বিশ্বের শ্রেষ্ঠ বিদ্যাপীঠ অক্সফোর্ডে ডাক পেয়েছেন সাদিক কায়েম এবং হাসনাত আব্দুল্লাহ, যা এখন রাজনীতির ময়দানে নতুন আলোচনার জন্ম দিয়েছে। বিশাল রক্তক্ষয়ী এক গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে স্বৈরাচারী সরকার শেখ হাসিনার পতন নিশ্চিত হয়েছে। আর সেই গণঅভ্যুত্থান থেকে উঠে এসেছে এমন কিছু তরুণ নেতা যারা এখনও আলো ছড়াচ্ছে। আলোচনার কেন্দ্রবিন্দুতে আছেন সাদিক কায়েম এবং হাসনাত আব্দুল্লাহ। আন্দোলনের উত্তাল দিনগুলোতে যাদের ভাষণ, নেতৃত্ব এবং উপস্থিতি মানুষের মনে নতুন করে আশা জাগিয়েছে। হাসনাত আব্দুল্লাহ ছিলেন সেই কণ্ঠস্বর যার ভাষণ ক্ষমতাসীনদের মসনদে কম্পন ধরিয়ে দিয়েছিল। অন্যদিকে অঘোষিত ঘনকৌশল মাস্টারমাইন্ড হিসেবে ছায়ার মতো কাজ করে গেছেন সাদিক কায়েম, যিনি ডাকসু নির্বাচনে বিপুল ভোটে জিতে ছাত্র রাজনীতিতে নতুন এক গণজোয়ার সৃষ্টি করেছে। এই দুই তরুণ নেতাকে নিয়ে যেমন সাধারণ মানুষের ইতিবাচক আলোচনা তুঙ্গে, তেমনি রাজনৈতিক অঙ্গনের অনেক সিনিয়র নেতাও এখন তাদের দেখছেন দেশের ভবিষ্যৎ নেতৃত্বের প্রতীক হিসেবে। ডাকসু নির্বাচনের পর থেকেই সাদিক কায়েমকে নানা দিক থেকে কালিমা লিপ্ত করার চেষ্টা করেছে। সোশ্যাল মিডিয়ায় ব্যঙ্গ, বিদ্রুপ, মিম, ভুয়া তথ্য সবই ব্যবহার করা হয়েছে তাকে থামানোর জন্য। কিন্তু এসব প্রচেষ্টা যেন উল্টো তার জনপ্রিয়তাকেই আরও বিস্ফোরণ ঘটিয়ে দিয়েছে। প্রতিপক্ষ ভেবেছিল তাকে হাস্যরসের চরিত্র বানিয়ে ফেললে তার গ্রহণযোগ্যতা কমে যাবে, কিন্তু মানুষ তাদের ভুল প্রমাণ করেছে। আজ সাদিক কায়েম যেখানেই যান হাজার হাজার তরুণ তরুণীর ঢল নামে। তাকে নিয়ে আলোচনা দেশ ছাড়িয়ে পৌঁছে গেছে বিদেশি নীতি নির্ধারক, সাংবাদিক এবং থিঙ্ক ট্যাঙ্কগুলোর টেবিলেও। অনেকে তাকে আজ জামায়াতের ব্র্যান্ড অ্যাম্বাসেডর বলেন, আবার অনেকে বলেন তারুণ্য নেতার কাছে তিনি এক অনুপ্রেরণা। ব্যঙ্গচিত্র বা কটূক্তি দিয়ে তাকে থামানো যায়নি, বরং চ্যালেঞ্জ মোকাবিলার ক্ষমতা, নেতৃত্বের দৃঢ়তা এবং ভয়হীন অবস্থান তাকে আরও শক্ত করে তুলেছে। সমালোচনা, অপপ্রচার, রাজনৈতিক চাপ এসব কিছুই সাদিক কায়েমকে পিছিয়ে দিতে না পারায় এখন তিনি শুধু দেশের নয়, আন্তর্জাতিক অঙ্গনেরও আগ্রহের কেন্দ্রবিন্দুতে। সেই ধারাবাহিকতায় তাকে আমন্ত্রণ জানিয়েছে বিশ্বের সেরা এবং সবচেয়ে মর্যাদাপূর্ণ বিদ্যাপীঠ অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়। বাংলাদেশের তরুণ নেতৃত্বের মধ্যে যাদের প্রভাব মাঠ পর্যায় থেকে আন্তর্জাতিক পর্যায় পর্যন্ত একই সঙ্গে দেখা যায়, সাদিক তাদের প্রথম সারির একজন। অক্সফোর্ডের আমন্ত্রণ প্রমাণ করে তার নেতৃত্ব, চিন্তা, দূরদর্শিতা এবং রাজনৈতিক সম্ভাবনা এখন বিশ্বমানের আলোচনার অংশ। এবং এ খবর প্রকাশ হওয়ার পর রাজনৈতিক মাঠে সৃষ্টি হয়েছে নতুন সমীকরণ। অনেকেই প্রকাশ্যে বলছেন, তরুণ রাজনীতির ক্যারিশমাটিক নেতা এখন আন্তর্জাতিকভাবেও স্বীকৃত।
অন্যদিকে আছেন হাসনাত আব্দুল্লাহ, একজন সাহসী, আপোষহীন, দৃষ্টিভঙ্গি সম্পন্ন তরুণ নেতা, যিনি দুর্নীতির সামনে কখনো নত হননি। রাজনৈতিক মাঠে তিনি এতটাই শক্তিশালী কণ্ঠ হয়ে উঠেছেন যে তাকে ভয় পায় প্রায় সব পক্ষ, বাম, রাম কিংবা সুবিধাবাদী শক্তিগুলো। তার কথা, বক্তব্য, উপস্থিতি সবই প্রতিপক্ষকে অস্বস্তিতে ফেলে দেয়, কারণ তিনি অকপটে বলেন, আমার বিরুদ্ধে দুর্নীতির একটি অভিযোগও কেউ প্রমাণ করতে পারবে না। কুমিল্লার মাঠে প্রচারণা চালাতে গেলে হাজার হাজার সাধারণ মানুষ তার দিকে ছুটে আসে। কৃষক, শ্রমিক, গ্রামবাসী সবাই তার সাহসী নেতৃত্বে আস্থা রেখেছে। এই গ্রহণযোগ্যতাই অক্সফোর্ডের নজর এসেছে। তাই তাকে আমন্ত্রণ জানানো হয়েছে বৈষম্য বিরোধী আন্দোলনের নৈতিক রাজনীতি, যুব নেতৃত্ব ও গণতান্ত্রিক সমাজ গঠনের আন্তর্জাতিক আলোচনায়। এটি প্রমাণ করে বাংলাদেশের তরুণ নেতৃত্ব বিশ্বমঞ্চেও জায়গা করে নিতে শুরু করেছে। সাদিক কায়েমের পরিচয় আজ আর শুধু একজন ছাত্রনেতায় সীমাবদ্ধ নয়, তিনি এক নতুন প্রজন্মের রাজনৈতিক আইকন। খাগড়াছড়ির বাজার এলাকায় এক সাধারণ পরিবারে জন্ম নেওয়া এই তরুণ বড় হয়েছে নৈতিকতা, শিক্ষার প্রতি শ্রদ্ধা এবং কঠোর শৃঙ্খলার পরিবেশে। তার বাবা ছিলেন সাধারণ কাপড় ব্যবসায়ী, কিন্তু সন্তানদের শিক্ষার ব্যাপারে ছিলেন অত্যন্ত দৃঢ়। ছোটবেলা থেকেই সাদিক কায়েম শান্ত স্বভাবের, দায়িত্বশীল এবং একনিষ্ঠভাবে পরিশ্রমী। দাখিল পরীক্ষায় তিনি প্রথমবার সবার নজরে আসেন। পরে বায়তুশ শরফ থেকে আলিম পাশ করে আরও উজ্জ্বল হয়ে ওঠেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগে ভর্তির পর তার মেধা, বিশ্লেষণধর্মী মনোভাব এবং নেতৃত্বগুণ দ্রুতই শিক্ষক সহপাঠীদের দৃষ্টি কেড়ে নেয়। স্নাতক ও স্নাতকোত্তর উভয় ক্ষেত্রেই তিনি ছিলেন ব্যাচের সেরা শিক্ষার্থীদের একজন। আজ তার এই দীর্ঘ প্রস্তুতি তাকে শুধু ডাকসুর ভিপি নয়, দেশের অন্যতম সম্ভাবনাময় তরুণ নেতায় পরিণত করেছে। সমালোচনা, ব্যঙ্গ, অপপ্রচার যাই হোক না কেন, সাদিক কায়েমকে নিজের গতিতে এগিয়ে যাওয়া থেকে কেউ থামাতে পারেনি। বরং ডাকসুতে দায়িত্ব নেওয়ার পর একের পর এক জনকল্যাণমূলক পদক্ষেপ নিয়ে তিনি সবাইকে চমকে দিয়েছেন। বিশ্ববিদ্যালয়ের মসজিদে এয়ার কন্ডিশন চালুর উদ্যোগ, হোস্টেলের সিট সংকট নিরসনে জরুরি সমাধান, ক্যাম্পাস জুড়ে নিরাপদ খাদ্য ও পানির নিশ্চয়তা, মেডিকেল সার্ভিস উন্নয়ন এবং পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশে তৈরিতে তার ভূমিকা ছাত্রদের মাঝে নতুন আস্থার জন্ম দিয়েছে। তার প্রতিটি সিদ্ধান্তে দেখা যায় তিনি শুধু জনপ্রিয় নেতা নন, বরং বাস্তব সমস্যার সমাধান করতে সক্ষম এবং কার্যকর প্রশাসনিক মস্তিষ্ক। অন্যদিকে হাসনাত আব্দুল্লাহও নিজের পথে এগিয়ে যাচ্ছেন দৃঢ়ভাবে। তার ক্রমবর্ধমান জনপ্রিয়তা এবং সাহসী রাজনৈতিক অবস্থান দেখে বহু সিনিয়র নেতাই বলছেন শিগগিরই তাকে জাতীয় সংসদে দেখা যাবে। মাঠ পর্যায় থেকে জাতীয় পর্যায় সবখানেই তিনি হয়ে উঠেছেন এক প্রভাবশালী তরুণ কণ্ঠস্বর। বিশেষ করে তার সততা, সাহসিকতা এবং জনগণের প্রতি দায়বদ্ধতা তাকে অন্য সবার চেয়ে আলাদা করেছে। সংকটময় মুহূর্তে যেভাবে তিনি দলীয় চাপ উপেক্ষা করে জনগণের পক্ষে দাঁড়িয়েছেন, তা তরুণ সমাজের কাছে এক অনন্য উদাহরণ। জন আন্দোলনের সময় তার যে স্পষ্ট অবস্থান ও নির্ভীক নেতৃত্ব দেখা গেছে, তা প্রমাণ করেছে তিনি শুধু জনপ্রিয়ই নন, প্রয়োজন হলে সত্য ও ন্যায়ের জন্য লড়াই করতে জানেন। এই দুই তরুণ নেতাকে নিয়ে ইতোমধ্যেই সাধারণ মানুষ থেকে শুরু করে রাজনৈতিক বিশ্লেষক সবাই প্রবল আগ্রহ প্রকাশ করছেন। তাদের চিন্তাশক্তি, ভাষার দৃঢ়তা, মাঠ পর্যায়ে গ্রহণযোগ্যতা এবং দুর্নীতিমুক্ত ভাবমূর্তি দেশের তরুণ সমাজকে নতুন করে অনুপ্রাণিত করছে। অনেকেই মনে করেন সাদিক কায়েম এবং হাসনাত আবদুল্লাহদের মতো শক্ত, স্বচ্ছ এবং মেধাবী নেতৃত্ব জাতীয় সংসদে যাওয়া এখন অত্যন্ত প্রয়োজন। বাংলাদেশের রাজনীতি বহুদিন ধরে যে নতুন প্রজন্মের নেতৃত্ব খুঁজছিল, এদের মধ্যেই হয়তো তার উত্তর লুকিয়ে আছে। তাদের উত্থান প্রমাণ করছে নতুন বাংলাদেশ গড়তে তরুণ নেতৃত্বই পারে সবচেয়ে বড় ভূমিকা রাখতে, আর তাদের রাজনৈতিক ভবিষ্যৎ এখন শুধু সময়ের অপেক্ষা।